আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আজকে অন্যরকম একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে আমি বিয়ে খেতে গিয়েছি, তো যাচ্ছি আর কি আমরা, তো রিক্সায় উঠছি। তো এটা হচ্ছে আমার, এই যে আমি, আমার হাজবেন্ড, আমার মেয়ে, আমার ছেলে হচ্ছে সামনের সিটে বসছে রিক্সায়। চারজনের জায়গা হয় না রিক্সায়, পিছনের সিটে। তাই ওই যে আমার ছেলের সামনে দেখা যাচ্ছে বসে আছে। তো আমরা রিক্সা দিয়ে যাচ্ছি। এটা হচ্ছে আমার জাল আর কি, আমার দেবরের বউ, আমার দেবরের শালির বিয়ে, তো দাওয়াত দিয়ে গেছে, ওইটা যাচ্ছি আমরা। বাড়িটা খুব সুন্দর, তাই ভিডিও করলাম। তো এরপর আমাদের বোর্ডে উঠতে হবে, নদী পার করে ওই পারে যেতে হবে। এই যে আমরা চলে আসছি। অনেক রোদ আর অনেক গরম, প্রচুর গরম। তো এই যে বোর্ডে উঠবো এখন। ওই যে বোর্ডে মানুষ বসে আছে, কিছু মানুষ। তো এই বোর্ডটা পুরো ভরবে, তারপর ছাড়বে। তো যাই হোক, আমি উঠে পড়লাম। সিটগুলো এত গরম হয়ে আছে, কি আর বলবো, দেখতেই তো পাচ্ছেন কি অবস্থা। এই যে আমার ছেলে, রোদে তাকানো যাচ্ছে না। যাই হোক, বসে পড়ছি এক সাইডে। আস্তে আস্তে সবাই উঠতেছে বোর্ডে। তো এই যে এখন বোর্ডটা ছাড়বে, এই যে মানুষজন আস্তে আস্তে ভরে গেছে, ছাড় ছেড়ে দিছে অলরেডি বোর্ডটা। এই যে প্রচুর গরম, পার হচ্ছি নদী। পুরো পার হওয়াটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি ভিডিও করে। দেখেন কত সুন্দর না, অনেক ভালো লাগতেছে দেখতে। আর একটু বাকি আছে, যে আমরা চলে আসছি প্রায় কাছাকাছি পার হয়ে। ঘাটে নামবো এখন আমরা, থামা এটা থামাবে।
যাই হোক, তখন আমরা আর ভিডিও করিনি। এখন আমি আবার সেন্টারে চলে আসছি। তো এই যে বউ চলে আসছে, তো আমাকে জিজ্ঞেস করতেছে সবাই আসছে কিনা।
হ্যাঁ আসছি, ওই উপরে দাঁড়ায় আছে। আমি কি নিচে থেকে ছবি টবি তুলি, তুমি দাঁড়াও।
ওরা আবার উপর তিনতলায় ছিল, এটা আমরা দুই তলায়।
হ্যাঁ, উপরে বাপের লাগে।
বউ পার্লার থেকে সেজে মাত্র আসলো। এটা হচ্ছে আমার দেবরের শালী। তো যাই হোক, এই যে এই জায়গাটা খুব সুন্দর করে সাজিয়েছে। এখানে আমি কয়েকটা ছবি তুলেছি, আমার ছেলে তুলে দিয়েছে ছবি। এই যে আমরা খেতে বসেছি, আমার জালও পার্লার থেকে সেজে আসছে, তো আমার পিছনেই দাঁড়িয়ে আছে। আমরা যতক্ষণ খাওয়া দাওয়া করছি ও দাঁড়াইছি। এই যে এখন খাবার দিচ্ছে আস্তে আস্তে সব। যে প্লেটে বেড়ে নিলাম সবাই। আমরা চারজনই একসাথে বসছি খেতে। এই যে বোরহানি, তো খাওয়া দাওয়া করবো।
আসো।
তো খাওয়া দাওয়া শেষে আমরা আবার একটু ছবি টবি তুললাম, যে আমার মেয়ে বউয়ের সাথে। এরপর লাস্ট ফিনিশিং, এই যে এটা হচ্ছে আমার জাল শাড়ি পরা। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।